গরুর মাংস পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। ভোজন রসিকদের তো গরুর মাংসের কথা শুনলে জিভে পানি চলে আসে। আর গরুর মাংসটা বেশিরভাগই মানুষ আলু দিয়ে রান্না করে। আমি একমাত্র ব্যক্তি যার হয়তো গরুর মাংস লাউ দিয়ে পছন্দ। শুধু গরুর মাংস নয়, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, যে কোনো ধরনের মাছই হোক না কেন লাউ দিয়ে রান্না করলে সেটা আমার কাছে বেস্ট খাবার। লাউ আমার এত পছন্দের সবজি, লাউয়ের উপর আমি কখনোই বিরক্ত হই না। এটা যদি আমাকে ভাতের বদলে খেতে বলেন আমি বোধহয় তাও খেতে পারবো। যদিও কখনো চেষ্টা করে দেখা হয়নি যে ভাতের বদলে লাউ খেয়ে থাকতে পারবো কিনা। আর লাউ অনেক উপকারী সবজিও বটে, এটা পেট ঠান্ডা রাখে। গরুর মাংস যে কোনো পদ্ধতিতে রান্না করলেই খুবই সুস্বাদু হয়, তবে অনেকেই বলেন মাখিয়ে রান্না করলে নাকি বেশি মজা লাগে। যদিও আমাদের বাড়িতে গরুর মাংসটা কষিয়েই বেশি রান্না করা হয়, তবে আজকে মাংসটা কষিয়ে রান্না না করে মেখে রান্না করা হয়েছে। লাউ কাটার সময় ভাবির হাত কেটে গিয়েছিল, যার কারণে হাত দিয়ে না মেখে চামচ দিয়ে মেখে দিয়েছেন। এতেও মজা বিন্দু মাত্র কম হয়নি, যথেষ্ট পরিমাণে সুস্বাদু হয়েছিল রান্নাটা। প্রায় 2-3 মাস হলো আমি আমার শ্বশুর বাড়িতে থাকি। যেহেতু শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি খুব বেশি দূরে নয়, তাই আমি এক মাস পর পর বাবার বাড়িতে যাই। আর বাবার বাড়িতে গেলে আমার দুইটা উপকার হয়। প্রথমটা, আমার মন মেজাজ একদম ফুরফুরে হয়ে যায়। বাবার বাড়ি গেলে কার না ভালো লাগে, সেই হিসেবে আমারও খুবই ভালো লাগে। আর দ্বিতীয় কারণ হচ্ছে বাবার বাড়িতে গেলে রান্নাবান্নার ভিডিওগুলো খুব ভালোভাবে করা হয়। আর আমি যদি কোনো কারণে ভিডিও না করতে চাই তখন আমার বড় ভাই ডাকাডাকি শুরু করে দেয়, বলে যে তোর না ভিডিও করার কথা, সবকিছু নিয়ে রেডি হয়ে চলে আয়। যদি ভেবে থাকি ভিডিও করব না, ভাইয়া ডাকাডাকি করলে তখন আর কি মনে হয় যে যেহেতু ডাকতেছে যাই করেই ফেলি, লাভ তো আমারই, ওর তো আর লাভ নেই। প্রায় 2 বছর হলো রান্না না করে করে এখন রান্না দেখলে আমার খুবই আলসেমি লাগে। শ্বশুরবাড়িতে ভিডিও বানালে সব ধরনের রান্না আমারই করে ভিডিও বানাতে হয়, যার কারণে আমি শ্বশুরবাড়ি আসলে খুব একটা ভিডিও বানাই না। যখন আমি বাবার বাড়িতে যাই তখনই সবগুলো ভিডিও করে রাখি, আর শ্বশুরবাড়িতে এসে সেই ভিডিওগুলোই এডিটিং করে আপলোড করি। যখন দেখি ভিডিওর চালান কমে আসতেছে তখন আমি নিজে দুই একটা টুকটাক ভিডিও বানাই। টুকটাক বলতে একদমই সিম্পল ভিডিও বানাই, খুব একটা ভারী রান্না বান্না করি না। যে রান্না করতে খুব একটা প্যারা লাগে না সেই রান্নাটা করেই ভিডিও আপলোড করি। এখন এই যে আমি আমার গোপন কথাগুলো ফাঁস করে দিলাম, এর কারণে অনেকেই কমেন্টে এসে চিল্লাচিল্লি করবে যে আমি অন্যের ভিডিও আপলোড করে ক্রেডিট নেই। তাদের উদ্দেশ্যে বলবো, আমার সবগুলো ভিডিও দেখে আসতেই পারেন। আমি কোনো ভিডিওতেই আমার নিজের কথা উল্লেখ করি না। যে রান্না করে আমি তার নামটাই বলি, সে আমার ভাবি হোক, ভাই হোক, শাশুড়ি হোক বা অন্য যে কেউই হোক না কেন। আর দ্বিতীয় শ্রেণীর যারা লোক আছেন তারা এসে বলবে কি অলস মহিলা, শ্বশুর বাড়িতে গিয়ে নিজে রান্না না করে শাশুড়িকে দিয়ে রান্না করে খায়। তাদের উদ্দেশ্যে বলবো যে আমার শাশুড়ি আমাকে রান্না করতে দেন না। আমি যতবারই বলি যে আমার ছেলেকে ধরুন আপনি, আমি রান্না করতেছি, আমার শাশুড়ি বলেন যে আমি এই বয়সে বাচ্চা রেখে খেতে পারবো না, তার চেয়ে বরং আমি তোমাকে রান্না করেই খাওয়াই, তুমি তোমার ছেলেকে নিয়ে বসে থাকো। যাই হোক, এই একটা রান্নার ভিডিও দিতে গিয়ে কত কথা বলে ফেলতে হয়। আমার হাজবেন্ড থাকলে বলতো, সাদি এত কথা কিভাবে বলো, তোমার চল লেগে যায় না, আসো চলটা একটু মাসাজ করে দেই, অনেক পরিশ্রম করছো। ভাগ্যিস সে বেচারা বাসায় নেই, সে কারণে বকবক করে ভয়েস এডিটিং করতে পারি। যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।